আর বেশি দিন নাই মরুভূমিত। 2.5 ঘন্টা বাজি গেছে মরুভূমি থেকে। এই যে কত সুন্দর শান্তির প্রতীক লাগিয়েছে উড়াল দিয়া। ওইসব মরুভূমি প্রকৃতির লগে মিশা যায়, কিছু না থাকলেও পশু পঙ্খী দেখা পাওয়া যায়, শব্দ দূষণ নাই, কিছু নাই, হর হর, এগুলা কোনো কিছু নাই। এই দেখো, তো কালকে আমার কুয়েতিরে কই দিছে, আমি মরুভূমি থাকতাম না, যাইমুগি। মরুভূমিত অনেকটা সমস্যা আছে, আর বালা দিকও আছে। বালা দিক হইল কি, শব্দ দূষণ নাই, পাশাপাশি নিরিবিলি নিস্তব্ধ এলাকা, কোনো সমস্যা নাই। কিন্তু বিপজ্জনক জিনিস হইল গিয়া এই উট। 10 দিন চলবায় বালা, একদিন লাত মারিয়া তোমার ঠেং ভাঙ্গি তুই রাখবো, এই আরো বিপদ, বুঝছেন? তো আমারে কালকু লাত মারি দিছে একদম করে দি, এমন বাটে মারছিল, আমি বাঁচি গেছি। বাদে লগালগ কই দিছি কুয়েতিরে, আমি থাকতাম না, আমার দ্বারা অসম্ভব। তো আবার যাইমুগি মাজরাত, মাজরাত আবার আরো সমস্যা, এই 14 ঘন্টা কাম, কামর বেশি ইয়ে নাই, কিন্তু রিস্ক বেশি, কাম কম, রিস্ক বেশি। তো এখানে এক সমস্যা থাকে, সমস্যা আর শেষ হয় না, সমস্যা শেষ হয় না, একটা সমস্যা শেষ হইতে চায় না। এবারে জনশূন্য এলাকা তো কত কুয়েতি সপ্তাহে একদিন আইব, খানি টানি দেয় অবশ্য, এটা কোনো সমস্যা নাই, কিন্তু এই যে রিস্ক, এই রিস্কটা।